বিশ্বকাপে নিজেদের সফর শেষ করেছেন টাইগাররা। প্রবাসীদের অভ্যর্থনা, দেশের মানুষের ভালোবাসা আর সংবর্ধনায় ভেসে যাচ্ছেন তারা। প্রিয় ক্রিকেটারদের বরণ করে নিতে অধীর অপেক্ষা করেন হাজার হাজার ক্রিকেট ভক্ত। তাদের হাতে শোভা পাচ্ছিল বিভিন্ন ব্যানার, ফেস্টুন, প্লাকার্ড। কিন্তু এ সময় ঘটে মজার এক ঘটনা। বাংলাদেশ দলের রুবেল হোসেনকে বিয়ের প্রস্তাব নিয়ে এক তরুণীর হাতে শোভা পাচ্ছিল ম্যারি মি রুবেল প্লাকার্ড। বিশ্বকাপ শেষে পারিবারিকভাবেই বিয়ের পিঁড়িতে বসবেন রুবেল, এমনটি সবার মুখে শোনা যাচ্ছে। তবে ঘটনাটি কতটুকু সত্য তা এখনও বলা যাচ্ছে না। কিন্তু এরই মাঝে চোখে পড়ার মতো বিষয়টি হলো, তরুণীদের মধ্যে রুবেলকে নিয়ে উন্মাদনা। হ্যাপি কাণ্ডে রাতারাতি খলনায়ক বনে যাওয়া রুবেল বিশ্বকাপের পর ঠিক যেন উল্টো রথে চেপেছেন। তার নারী ভক্ত বুঝি এবার সাকিব তামিমদেরও ছাড়িয়ে যায়।